আমরা রসায়নের ক্লাসটিতে, অর্থাৎ গত যে ক্লাসে আমি একটু অসুস্থতার জন্য ক্লাসটি সম্পূর্ণ করতে পারছিলাম না, তো সেই ক্লাসটি আজকে আমরা শেষ করব। আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোরের পরমাণু মডেল, রাদারফোর্ড এর পরমাণু মডেল শেষ করেছিলাম, আর বোরের পরমাণু মডেলটা আমাদের বাকি ছিল। বোরের পরমাণু মডেল। তো আমরা আজকে বোরের পরমাণু মডেলের স্বীকার্যগুলো এবং বোরের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতাগুলো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বোরের পরমাণু মডেলের প্রথম স্বীকার্যে কক্ষপথ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল, তাই না? বোরের প্রথম স্বীকার্যে হচ্ছে কক্ষপথ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল। এই কক্ষপথ সম্পর্কিত স্বীকার্যে কক্ষপথকে ব্যাখ্যা করা হয়েছিল, অর্থাৎ বোরের পরমাণু মডেলের প্রথম স্বীকার্যটি হচ্ছে যে পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছামতো যে কোনো শক্তি স্তরে ঘুরতে পারে না, তারা কোনো একটি নির্দিষ্ট শক্তি স্তরে পরিভ্রমণ করে। ইলেকট্রনগুলো কোনো একটি নির্দিষ্ট শক্তি স্তরে পরিভ্রমণ করে বা ঘুরতে পারে অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘোরে। এই নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে অনুমোদিত কক্ষপথ বা প্রধান শক্তি স্তর বা অরবিট বা স্থির কক্ষপথ বলে। স্থির কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনোরূপ শক্তি শোষণ বা বিকিরণ করে না। আমরা জানি শক্তি স্তর ভিন্ন ভিন্ন হতে পারে, অর্থাৎ প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর। তো যখন কোনো একটি ইলেকট্রন একটি নির্দিষ্ট শক্তি স্তরে থাকে তখন তারা কোনো শক্তি শোষণ বা বিকিরণ করতে পারে না। এটি হচ্ছে প্রথম স্বীকার্য। এবং পরবর্তী স্বীকার্যে এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে ইলেকট্রন গমন করলে তারা কিভাবে শক্তি স্থানান্তর করে সেটিও আমরা জানতে পারবো। তো প্রথম স্বীকার্যে কক্ষপথ সম্পর্কিত স্বীকার্য, সেখানে বলা হচ্ছে ইলেকট্রন নির্দিষ্ট শক্তি স্তরে অবস্থান করে। যখন নির্দিষ্ট শক্তি স্তরে অবস্থান করে তখন তারা কোনো শক্তির শোষণ বা বিকিরণ করে না এবং এই কক্ষপথ সম্পর্কে অর্থাৎ কক্ষপথে নাম্বারিং যদি আমরা করি তাহলে কে, এল, এম, এন, অর্থাৎ এটি প্রথম শক্তি স্তর, এটি দ্বিতীয়, এটি তৃতীয়, এটি চতুর্থ, এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে শক্তি স্তরগুলোকে আখ্যায়িত করা হয়েছে প্রথম স্বীকার্য মতে। এবার আমরা দ্বিতীয় স্বীকার্য, বোরের পরমাণু মডেলের দ্বিতীয় স্বীকার্যটি একটু খেয়াল করব। দ্বিতীয় স্বীকার্যটি হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত স্বীকার্য। বোরের পরমাণু মডেলের দ্বিতীয় স্বীকার্য হলো কৌণিক ভরবেগ সম্পর্কিত স্বীকার্য। অর্থাৎ আমরা কৌণিক ভরবেগের ক্ষেত্রে গাণিতিক সিস্টেম দেখেছিলাম, যেখানে দেখেছিলাম MVR equal to NH by 2 pi। অর্থাৎ আমরা দেখেছিলাম কৌণিক ভরবেগ সম্পর্কিত স্বীকার্যে MVR equal to NH by 2 pi। এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, আর হচ্ছে যে কক্ষপথে ইলেকট্রন পরিভ্রমণ করছে সেই কক্ষপথের ব্যাসার্ধ, ভি হচ্ছে সেই কক্ষপথের বেগ, এন হচ্ছে কক্ষপথের নাম্বার, অর্থাৎ প্রথম শক্তি স্তর না দ্বিতীয় শক্তি স্তর না তৃতীয় শক্তি স্তর না চতুর্থ শক্তি স্তর, কোন শক্তি স্তর সেটির নাম্বারিং করছে এন, অর্থাৎ এন এর মান হচ্ছে সেই শক্তি স্তরের মান। এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক আর পাই হচ্ছে 3.1416। আমরা সবগুলোর মান জানতে পারলে তখন বুঝতে পারবো এখানে শক্তি স্তর এন এর মান নির্ভর করে কততম শক্তি স্তর সেটির উপরে। অর্থাৎ কৌণিক ভরবেগ নির্ণয় করতে গেলে আমাদের কিন্তু MVR এটুকুর মান একসঙ্গে নির্ণয় করতে হবে কৌণিক ভরবেগের মান। তো আমরা এই কৌণিক ভরবেগের মান নির্ণয় করতে গেলেও আমাদের আরেকটি বিষয় একটু খেয়াল করতে হবে যে প্রথম শক্তি স্তর মনে করলাম এটা, এটা দ্বিতীয় শক্তি স্তর, এবং এইখানে তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে মনে করছি। তো যদি এই শক্তি স্তর থেকে পরবর্তী শক্তি স্তরে কিংবা পূর্ববর্তী শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তর কিন্তু হতে পারে। তো যখন ইলেকট্রন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গমন করে তখন একটি ঘটনা ঘটে। ঘটনাটি কেমন, যে যেটি কম শক্তি সম্পন্ন স্তর সেটির শক্তিও কম হবে। অর্থাৎ মনে করি দ্বিতীয় শক্তি স্তরে তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন লাফিয়ে গমন করে, তাহলে যখন এই তৃতীয় শক্তি স্তরের শক্তিমান বেশি হবে আর দ্বিতীয় শক্তি স্তরের শক্তিমান কম হবে, তাহলে যদি তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন গমন করে তাহলে বিষয়টি ঘটবে যে তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরের শক্তির মানটা কম, তাহলে এই ইলেকট্রনটির শক্তি যতটুকু ছিল সেটি তার পূর্ববর্তী শক্তি স্তরে আসলে তার শক্তির মান কম প্রয়োজন, তাহলে এর অতিরিক্ত শক্তিটা সে বিকিরণ করতে পারে, অর্থাৎ ত্যাগ করতে পারে। তাহলে যদি বেশি শক্তিসম্পন্ন স্তর থেকে কম শক্তিসম্পন্ন স্তরে কোনো ইলেকট্রন গমন করে তাহলে শক্তির বিকিরণ ঘটে। ঠিক এর বিপরীত যদি কম শক্তিসম্পন্ন স্তর থেকে ইলেকট্রন বেশি শক্তি সম্পন্ন স্তরে গমন করে তাহলে এই ইলেকট্রনের শক্তিটা কম ছিল, সেটি পরবর্তী শক্তি স্তরে গেলে অর্থাৎ বেশি শক্তি সম্পন্ন স্তরে গেলে তার শক্তির ঘাটতি সৃষ্টি হয়, তখন সে শক্তি শোষণ করে। তাহলে বেশি শক্তি স্তর থেকে কম শক্তি স্তরে আসলে শক্তি বিকিরণ করে, আর কম শক্তি স্তর থেকে বেশি শক্তি স্তরে গমন করলে শক্তির শোষণ ঘটে। তাহলে আমরা দ্বিতীয় যেটি স্বীকার্য সেটিও কমপ্লিটলি শিখলাম এবং তৃতীয় স্বীকার্যটিও আমরা এইমাত্র শোষণ, শক্তি শোষণ বিকিরণ এটি শিখলাম। আর এই শোষণ বিকিরণের সময় অর্থাৎ তৃতীয় স্বীকার্যটি যেটি আমরা এতক্ষণ করলাম সেটি হচ্ছে তৃতীয় স্বীকার্য, এটি হচ্ছে শক্তির শোষণ ও বিকিরণ সম্পর্কিত স্বীকার্য, সম্পর্কিত স্বীকার্য। তাহলে দেখো আমরাও কিন্তু তিনটি স্বীকার্যই শিখে নিলাম। এখান থেকে বোর পরমাণু মডেলের কি কি সাফল্য আছে সেটি নিয়েও আমরা আলোচনা করব, কি কি সীমাবদ্ধতা আছে সেটি নিয়েও আমরা আলোচনা করব। তাহলে কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ঘোরার সময় ইলেকট্রন কোনো শক্তি, অর্থাৎ আমি বলেছিলাম যে যদি একটা নির্দিষ্ট শক্তি স্তরে ইলেকট্রন পরিভ্রমণ করে বা ঘুরতে থাকে বা অবস্থান করে, তখন সেটি কোনো শক্তির শোষণ বা বিকিরণ করে না। কিন্তু তৃতীয় স্বীকার্য মতে যখন একটি ইলেকট্রন বেশি শক্তিসম্পন্ন স্তর থেকে কম শক্তিসম্পন্ন স্তরে প্রবেশ করে, তখন কিন্তু তার শক্তির মান কম প্রয়োজন পড়ে, যে কারণে সে কিছুটা শক্তি, অতিরিক্ত শক্তিটা সে বিকিরণ করতে পারে। ঠিক তেমনভাবে যদি একটি কম শক্তিসম্পন্ন স্তর থেকে বেশি শক্তিসম্পন্ন স্তরে ইলেকট্রন গমন করে, তাহলে ওই ইলেকট্রনের শক্তির ঘাটতি পড়ে, যে কারণে শক্তি শোষণ ঘটে। তো এই শোষণ এবং বিকিরণের ফলে যে শক্তির পরিমাণটা আমরা পাই সেটি হচ্ছে এইচ নিউ হবে, H nu equal H C by lambda. এই সূত্র অনুযায়ী আমাদের হিসাব করতে হবে। অর্থাৎ এইখানে কিন্তু এটি হচ্ছে ই এর মান, অর্থাৎ আমরা জানি E equal to MC square, এরকম একটা সূত্র জানি। ঠিক তেমনি যখন একটা ইলেকট্রনের ক্ষেত্রে এই শক্তিটা আমরা হিসাব করতে পারবো না, এখানে আলোর কণার ভর এবং আলোর বেগ সম্পর্কযুক্ত, কিন্তু যখন একটা ইলেকট্রন একটা শক্তি স্তর থেকে অন্য একটা শক্তি স্তরে গমন করে, তখন এইখানে এই সিটা হচ্ছে আলোর বেগ, আর এই যে নিউটা ব্যবহার করেছি এইচ নিউ, এটা কিন্তু ভি না, পাঠ্য বইয়ে এটা ভি এর মতো দেখা গেলেও মূলত কিছুটা ভি এর মতো হবে, কিন্তু উপরে একটু এরকম বাঁকানো হবে। এটা nu, H nu equal to H C by lambda. এইখানে কিন্তু এই যে নিউটা, এটাকে কম্পাঙ্ক বলা হয়। এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এটি আলোর বেগ, এটি প্লাঙ্কের ধ্রুবক।
আর এই যে এইচটা এখানে, এই এইচ নিউ একসঙ্গে হচ্ছে বিকিরিত শক্তির পরিমাণকে নির্দেশ করে। যাই হোক, ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাওয়ার সময় আলো বিকিরণ করে এবং তাকে প্রিজমের মধ্য দিয়ে যদি আমরা প্রবেশ করাই, অর্থাৎ এই যে এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করতে গেলে একটা বর্ণালীর সৃষ্টি হয়, সেটিকে যদি আমরা মূলত প্রিজম আমরা হয়তো অনেকেই চিনি, এরকম প্রিজমের মধ্য দিয়ে যদি আমরা আলোটিকে গমন করতে দিই তাহলে আমরা নির্দিষ্ট বর্ণালীগুলো বুঝতে পারি। যাই হোক, এবার আমরা বোরের পরমাণু মডেলের সাফল্য কি কি আছে, তিনটির ক্ষেত্রে আমরা তিনটি সাফল্য আলোচনা করি। চলো, রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে আমরা জানতাম যে সৌরজগতের সৌর মডেলকে বিবেচনা করে, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে ঘোরে বলে আমরা ভেবেছিলাম, কিন্তু আসলে পরমাণু ইলেকট্রনগুলো তেমন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে, এখানে ইলেকট্রন শক্তি স্তরের আকার সম্পর্কে কথা বলা হয়েছিল না। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেলে এই কক্ষপথ সম্পর্কিত তেমন কোনো ধারণা দেয়া হয়েছিল না, কিন্তু বোর সেটিকে ব্যাখ্যা করেছে, তাই এটি বোর পরমাণু মডেলের একটি সাফল্য। এবার দ্বিতীয় সাফল্য কি আছে রাদারফোর্ডের পরমাণু মডেলে যেটি উল্লেখ হয়নি এবং বোর পরমাণু মডেলে যেটি উল্লেখ হয়েছে সেটি মূলত বোর পরমাণু মডেলের সাফল্য। তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেলের পরমাণু শক্তি শোষণ করলে বা বিকিরণ করলে কীরকম বর্ণালীর সৃষ্টি হবে সেই সম্পর্কে রাদারফোর্ড কোনো ধারণা দেয়নি, কিন্তু বোর সে সম্পর্কিত ধারণা দিয়েছে। এটি রাদারফোর্ডের আরেকটি বোরের পরমাণু মডেলের আরেকটি সাফল্য। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু আমরা এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেনের ক্ষেত্রে বোরের পরমাণু মডেল অনুসারে বর্ণালীর ব্যাখ্যা পাই। তো এটিও একটি সাফল্য। এবার চলো আমরা বোর পরমাণু মডেলের তিনটি সীমাবদ্ধতাও জেনে নিই। বোর পরমাণু মডেলের সাহায্যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর সম্পর্কে আমরা জানতে পারি। আসলে আমরা এখানে চিত্রে আঁকছি একাধিক ইলেকট্রন বিশিষ্ট, কিন্তু মূলত বোরের পরমাণু মডেলও এক ইলেকট্রনের অধিক ইলেকট্রন বিশিষ্ট পদার্থের সম্পর্কে আলোচনা করতে অক্ষম, অর্থাৎ আলোচনা করেনি।
অর্থাৎ বর্ণালী ব্যাখ্যা করার ক্ষেত্রে হাইড্রোজেনের ক্ষেত্রে অর্থাৎ এক ইলেকট্রন বিশিষ্ট পদার্থের ক্ষেত্রে বোর পরমাণু মডেল উল্লেখযোগ্য, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না। বোরের দ্বিতীয় যে সীমাবদ্ধতা সেটি হচ্ছে বোর পারমাণবিক মডেল অনুসারে এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে ইলেকট্রন গমন করলে পারমাণবিক বর্ণালীতে একটি রেখা পাওয়ার কথা। বোর পরমাণু মডেল অনুসারে যখন একটি ইলেকট্রন একটি শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গমন করে তখন বোরের অনুসারে একটি রেখা পাওয়ার কথা, একটি রেখা, কিন্তু বাস্তবে একটি রেখা হয় না, ওটি মূলত একাধিক রেখা সৃষ্টি হয়, অর্থাৎ একাধিক বর্ণালীর সৃষ্টি হয়। এটি বোর পরমাণু মডেলের দ্বিতীয় সীমাবদ্ধতা। আর একটি সীমাবদ্ধতা সেটি হচ্ছে বোর বলতে চেয়েছে যে একটি বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো পরিভ্রমণ করে, কিন্তু আমরা এখন আধুনিক রসায়নের উপর ভিত্তি করে বুঝতে পারি যে আসলে একটি কক্ষপথ একাধিক উপস্তরের সমন্বয়ে গঠিত এবং তাদের আকৃতি সবসময় যে বৃত্তাকারই হবে তার কোনো মানে নেই, সেগুলো উপবৃত্তাকারও হতে পারে। অর্থাৎ বোর পরমাণু মডেল অনুসারে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান, কিন্তু পরে প্রমাণিত হয়েছে পরমাণুতে ইলেকট্রন শুধু বৃত্তাকার কক্ষপথেই নয়, উপবৃত্তাকার কক্ষপথেও ঘোরে। যাই হোক, আমরা রাদারফোর্ড গতদিন আলোচনা করেছিলাম এবং আজকে বোরের পরমাণু মডেল সম্পর্কে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের এই টোটাল সব কিছুই আমাদের কিন্তু জানতে হবে, অর্থাৎ বোরের পরমাণু মডেল এবং রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে এবং এর সীমাবদ্ধতা সম্পর্কে, আর বিশেষ করে বোরের পরমাণু মডেলের সাফল্য সম্পর্কেও আমাদের জানতে হবে। যাই হোক, আমরা বোরের পরমাণু মডেল এবং রাদারফোর্ডের পরমাণু মডেল আপাতত শেষ করলাম। এখন এর পরবর্তী যে টপিক সেটি নিয়ে আমরা শনিবারে আলোচনা করব। যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ।
400।